নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, জিরে বাটা দিয়ে ইলিশ মাছ আর বেগুন দিয়ে পাতলা ঝোল। ইলিশ মাছের ঝোলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এই দেখুন, জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো বেগুন দিয়ে। তার জন্য কেটে নিয়েছি বেগুন, ইলিশ মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি জিরে নেব 2 চামচ, শিলে ভালো করে বেটে আনবো। এই যে দেখুন, সুন্দর করে বেটে নিয়ে এসেছি। ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন, ইলিশ মাছগুলো সুন্দরভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একইভাবে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে আর হলুদ দিয়ে বেগুনটাও ভালো করে মেখে নেব। এরমভাবে মেখে রাখলে কী হয় বন্ধুরা, বেগুনের টেস্ট খুব ভালো আসে। এই যে দেখুন, কড়াইতে সর্ষের তেল কিছুটা দিয়ে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা হালকাভাবে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি যে ইলিশ মাছ বেগুন দিয়ে যে জিরে বাটা দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এই ইলিশ মাছ কাঁচাও রান্না করা যায়। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ বাদে বেগুনটা সুন্দর করে ভেজে লাল করে ভালো করে ফুটে উঠলে তখন ইলিশ মাছগুলো সুন্দরভাবে সাজিয়েও দেওয়া যায়, দিলে ওটাও ভালো টেস্ট হয়। কিন্তু আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আমি উল্টে দিয়েছি, হালকা মতন ভাজা হয়ে গেছে। আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এরকম হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। আর যে বাদবাকি মাছগুলো আছে একইভাবে এরমভাবে ভেজে নেব। বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই যে দেখুন, মাছগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, বেশি কড়াও করে নি, হালকাভাবে ভেজে নিয়েছি। কীভাবে বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাই করে, বেগুন পুরো সিদ্ধ হবে না, আর ঢাকাও দেবেন না। ঢাকা দিলে বেগুনটা অতিরিক্ত নরম হয়ে যাবে।
কীভাবে বাদবাকি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো সব তুলে নিয়েছি। ফোড়নে দেব কালো জিরে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, 2-3 সেকেন্ড একটু নেড়ে নেব। দেখুন যে টমেটোটা আমি কেটে রেখেছি, টমেটোটা আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়ে টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে 1-2 সেকেন্ড মতন একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে রেখেছি। এবার আমি যে জিরেটা বেটে রেখেছিলাম সেই বাটার জিরেটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কাঁচা টমেটো জিরে বাটার গন্ধটা না যাওয়া পর্যন্ত। এই যে দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দেব লবণ। আমি আমার রান্নার অনুযায়ী লবণটা দিচ্ছি, কারণ আমি বেগুনের মধ্যে লবণ ব্যবহার করেছি, যার জন্য আমি লবণটা এখানে কম রাখছি। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা অবশ্যই ব্যবহার করবেন। দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দেব ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা কম রাখলাম। মশলাটা মিডিয়াম ফ্লেমে আমি 1 মিনিট আরও ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবারে দিয়ে দেব জল। এই যে পরিমাণ মতন জলটা দিলাম। ঝোলটা ফুটে উঠলে তারপর আমি বেগুন দেব। এই যে দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়েছি, ঝোলটা ভালোভাবে ফুটছে, 1 মিনিট ফুটুক, তারপর আমি মাছটা দেব। এই যে দেখুন 1 মিনিট মতন ফুটে গেছে, মাছগুলো আমি একে একে দিয়ে দেব। এই যে দেখুন সব মাছগুলো দিয়ে দিলাম। আর আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 1 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, আজকের বেগুন ইলিশ মাছ জিরে বাটা দিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের একটা বেগুন তুলে দেখাই। এ দেখুন বেগুনগুলো সব গোটা রয়েছে, একটা বেগুন ভেঙে যায়নি। এই যে দেখুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা বাড়িতে এরমভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এই এক রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যাবে।
এই যে দেখুন ঝোলটা কতটা পাতলা করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ilish macher jhol. ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।